শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত।
তারাবির নামাজ জীবনেও কোনোদিন 8 রাকাত ছিল না। তারাবির নামাজ 20 রাকাত। তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত তারাবির কোনো সহিহ হাদিস নাই, কোনো সহিহ হাদিস নাই, কোনো সহিহ হাদিস নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিমধ্যে আমরা দুইটা বক্তব্য শুনতে পেলাম যে তারাবি 8 রাকাত নাকি 20 রাকাত। এক হুজুর দাবি করলো যে তারাবি 8 রাকাত, আর এক হুজুর বললো 20 রাকাত। আসলে তারাবি রাকাত সংখ্যা কত? আপনারা যারা সাধারণ মানুষ আছেন তারা তো হুজুরদের তো ফলো করবেন। এখানে কোন হুজুরের কথা মানবে? ইবাদতের ব্যাপারে কোনো হুজুরকে নয়, সরাসরি আমরা হাদিস থেকে দেখব যে নবীজি আসলে কত রাকাত তারাবি করেছেন এবং সাহাবাদেরকে কত রাকাত পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো কিতাব থেকে দলিল দেখাবেন আমাদের কওমি অঙ্গনের একজন প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা দিলাওয়ার হোসাইন দামাত বারাকাতুহুম। হুজুর কিতাব থেকে দেখাবেন আসলে তারাবির রাকাত সংখ্যা কত। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
এবাদতে তেমন যুক্তি চলে না। এবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে। তো তারাবির ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি, কোরআনে এই ব্যাপারে কিছু নেই। হাদিসে কি আছে? এটা আমরা হাদিস যতটুকু ঘাটাঘাটি করেছি আমরা দেখেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত পড়েছেন। আমি একটু দলিল সহকারে হাদিসগুলো বলছি। হযরতে ওমর থেকে বাকি তিন খলিফার আদেশ 20 রাকাত পড়ার জন্য। সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপরে, উম্মতের ঐক্যমত 20 রাকাতের উপরে, ইমামদের ঐক্যমত 20 রাকাতের উপরে। মক্কা এবং মদিনা শরীফে শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত 20 রাকাত হয়ে আসছে। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজেও 20 রাকাত পড়তেন। এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারাবি আসলে 20 রাকাত, 8 রাকাত নয়। যেমন আমার হাতে এই কিতাব, এটার নাম হলো আল মুসান্নাফ। ইনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। এনার সংকলিত হাদিসের কিতাবটি 25 খণ্ডে। এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে 20 রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। এগুলো মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস। খণ্ড হইল 5 নম্বর, পৃষ্ঠ হলো 225, হাদিস নম্বর 7774। 2 নম্বর, ইমাম তবরানি, অনেক বড় ইমাম, ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে। তার একটি কিতাব হলো আল মুজামুল কাবীর। এটা 35 খণ্ডের ছেপে এসেছে আমাদের কাছে। তো পূর্ণ কিতাব এখনো ছাপেনি, আরও বাকি আছে, পুরোটা ছাপলে আরও বেশি হবে। এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনু জাফর আর-রাজিয়্যু ক্বালা আলী ইবনু জাদিন ক্বালা হাদ্দাসানা আবু শাইবাতা ইব্রাহিম ইবনু উসমানা আনিল হাকাম আন মিকসামিন আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম ক্বাল, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল বিতরা। 20 মানে 20। রমজানে হুজুর 20 রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। মুজামে তবরানি আল কবির, খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 433, হাদিস নম্বর 11934। 3 নম্বর কিতাবের নাম আস-সুনানুল কুবরা। এই কিতাবে উল্লেখ আছে হুজুর রমজানের মধ্যে জামাত ছাড়া 20 রাকাত পড়তেন, তারাবি এবং বিতির পড়তেন। এই হাদিসটি বর্ণনার পরে ইমাম বাইহাকি বলেন, তাফরাদা বিহি আবু শাইবা ইব্রাহিম ইবনে ওসমান আল আবাসি আল কুফি অহুয়া দরিফ। এই হাদিসের মধ্যে ওসমান ইবনে আবি শাইবা যাকে বললাম, ওনার দাদা হলেন দুর্বল বর্ণনাকারী, এই কারণে হাদিসটি দুর্বল। ইমাম বাইহাকি বলছেন, বাকি দুজনে বলেননি। এখন বাস্তবে দুর্বল কিনা এটা আমাদের দেখার বিষয় হলো, নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস, দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে? নাতি বুঝবে না অন্যেরা বুঝবে? নাতি বুঝবে, যেহেতু সেই ঘরে সে পালিত। তো নাতি বর্ণনা করতেছেন, অন্যেরা বলে দুর্বল, নাতি তো দুর্বল বলেননি। আয়লা উস-সুনান এই কিতাবটা, এটা 22 খণ্ডের কিতাব হাদিসের। এই কিতাবের মধ্যে লম্বা চড়া আলোচনা করে প্রমাণ করছেন যে না, উনি হলেন হাসানুল হাদিস, মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান। হাসান মানে হাদিসে সহি ধরেন 100, হাসান হলো 99, একটু কম। হাদিসে সহি যেরকম দলিলযোগ্য, হাদিসে হাসানও দলিলযোগ্য, তাই হাদিসটি হাসান। এবং তার একটা বড় দলিল হলো, আমাদের দেশে যারা তারাবি 8 রাকাত পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে। তো ওনারা বলেন যে হাদিসটি জাল, তো জরিফও বলেন না, অথচ জাল কোনো মুহাদ্দিস বলেননি, দুর্বল বলছেন। যেমন ইমাম বাইহাকির উদ্ধৃতি দিয়ে বললাম, জাল কেউ বলেননি, ওনারা বলেন জাল। এনার কারণেই, ইবনে আবি শাইবার দাদার কারণে এটাকে জাল বলে। এখানে আমাদের প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়াকে ফরজ বলেন। জানাজার নামাজে সূরায়ে ফাতিহার কথা তিরমিজি শরীফে আছে, হুবহু এই সূত্র, তার মধ্যে এই বর্ণনাকারী আছেন আবু বকর ইবনে আবি শাইবার যে দাদা, এ দাদা বর্ণনাকারী ওই সূত্রে আছেন। তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি জানাজার নামাজে ফাতিহা পড়া ফরজ হয়, হাদিস সহি হয়, জাল না হয়, তো একই সূত্রে 20 রাকাত তারাবি বর্ণিত হলে এটা কেন জাল হবে? খোলাফা রাশেদিনের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিমে দারি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা 20 রাকাত নামাজ জমাতে পড়াও। এখানে এখন বোঝার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 20 রাকাত না পড়তেন, তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসূল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন, এটা কি ধারণা করা যায়? কখনো নয়। এবং তিনি তারাবি 20 রাকাত পড়ানোর, জমাতে পড়ানোর জন্য আদেশ করেছেন 14 হিজরিতে।
14 হিজরিতে হাজার হাজার সাহাবা একরাম জিন্দা ছিলেন। এত সাহাবা কেরাম থাকতে একজন সাহাবিও কোনোদিন প্রতিবাদ জানালেন না যে রাসূল 20 রাকাত পড়েননি, আপনি কেন 20 রাকাতের জন্য জমাতে পড়তে বলতেছেন? এথাফুস সাদাতিল মুত্তাকিন 10 খণ্ডের একটি কিতাব আছে। এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত ওমর যে জমাতে 20 রাকাত পড়ানোর কথা বলতেছেন, ওনার কাছে তার ভিত্তি ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাতে পড়তেন। ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে ইবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইত না। 2 নম্বর, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত, উনি হুকুম দিয়ে পড়াইতেন 20 রাকাত জমাতে পড়ুন। এরপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, কোনো একজন সাহাবী দ্বিমত পোষণ করেছেন এমন কোনো প্রমাণ কোথাও কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এখন 8 রাকাতের ব্যাপারে আহলে হাদিস ভাইয়েরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন। হাদিসটি বুখারী শরীফে আছে। যেমন হাদিসটি হইল, এটা হলো আমাদের মূল দলিল। হাদিসের অনুবাদ হইল, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো, কত রাকাত হতো তা নয়, কেমন হতো, ধরন কেমন জিজ্ঞেস করতেছেন। হযরত আয়েশা জবাব দিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান, রমজানে এবং রমজানের বাইরে বাকি 11 মাস 11 রাকাতের বেশি হুজুরি পড়তেন না। 11 কিভাবে পড়তেন আগে বর্ণনা দিচ্ছেন, ইউসাল্লি আরবাআন, প্রথমে 4 রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি আরবাআন, এরপরে আবার 4 রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে পড়তেন 3 রাকাত, যাকে আমরা বিতির বলি। এরপরে হযরত আয়েশা বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির, 3টা কাজে পড়ছেন, এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন। আয়েশা জিজ্ঞেস করলেন যে আপনি বিতির আগে ঘুমিয়ে পড়লেন? হুজুর জবাব দিলেন, ইয়া আয়েশা তো ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কালবি, আমার দুই চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না, তাই এই ঘুমে আমার ওযু ভাঙবে না। এটা হলো তাদের মূল দলিল। এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয়। 1 নম্বর, এই হাদিসটি বড় বড় মুহাদ্দিসিন কেরাম তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায়, তাহাজ্জুদের অধ্যায়, তারাবিতে নয়। তাহলে বোঝা গেছে মুহাদ্দিসিন কেরামের দৃষ্টিতে হাদিসটি তাহাজ্জুদের, তারাবির নয়।
2 নম্বর কথা, এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি 11 মাস উল্লেখ আছে। তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয়? তাহাজ্জুদ পড়া হয়। তারাবি তো বাকি 11 মাসে পড়া হয় না। অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজ্জুদের ব্যাপারে, তারাবির ব্যাপারে নয়। 3 নম্বর, যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, রমজান মাসে শুধু তারাবি কেন পড়েন, বাকি 11 মাস কেন পড়েন না? এখানে তো পরিষ্কার আছে ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং রমজানের গায়ের বাকি 11 মাস, পুরো 12 মাসের কথা উল্লেখ আছে। তা আপনারা এক মাস কেন পড়েন, বাকি 11 মাস কেন পড়েন না? তা হাদিসের উপর তো আমল নিজেরাও করলেন না। 4 নম্বর কথা, হযরত আবু সালামা যে জিজ্ঞেস করতেন আয়েশাকে, হুজুর নামাজ কেমন হইত? যদি তারাবি সম্পর্কে প্রশ্নটি হতো, তারাবি হুজুর মসজিদে পড়েছেন সাহাবা কেরামের সামনে, তারাবি পড়লেন মসজিদে মানুষের সামনে, সাহাবা কেরামের সামনে, জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে, আয়েশার কাছে। তো বোঝা গেছে তারাবি সম্পর্কে না, ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে। ঘরে পড়া হয় তাহাজ্জুদ, তারাবি নয়। 5 নম্বর কথা, এই হাদিসের মধ্যে মাত্র 11 রাকাত, 3 রাকাত বিতির, 8 রাকাত তারাবি। অথচ অসংখ্য হাদিসে আছে যে রমজানে হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন, দোয়া বাড়াইয়ে দিতেন, ইবাদত বাড়াইয়ে দিতেন, কখনো কখনো পুরো রাত্রে ইবাদত করতেন। বিভিন্ন হাদিস আমার কাছে উদ্ধৃতি সহকারে আছে। কিন্তু এখানে আছে 11 রাকাতের বেশি করতেন না। তা রমজানে যে বাড়াইতেন সেটা কোন নামাজ বাড়াইতেন? তাহলে বোঝে সেটা ভিন্ন তারাবি, এটা ভিন্ন নামাজ, এটা নয়, এটা তাহাজ্জুদ। 6 নম্বর কথা, এখানে বিতির নামাজ সুম্মা ইউসাল্লি সালাসান, বুখারীতে 3 রাকাত বিতির পড়তেন। আহলে হাদিস ভাইয়েরা এই হাদিস দিয়ে তারাবি 8 রাকাতের দলিল দেন, বিতির যে 3 রাকাত এটা দলিল আর এখানে দেন না। ওনারা বিতির পড়েন 1 রাকাত, তাহলে হাদিস তো ওনারা মানলেন না। 7 নম্বর কথা, এখানে আছে হুজুর বিতিরের আগে 8 রাকাত পরে ঘুমিয়ে পড়ছেন। তো এখন প্রশ্ন, যদি তারাবি হইতো এটা মসজিদে পড়ছেন, তো তারা এবারে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সাহাবায়ে কেরাম বসে রইলেন। আর জিজ্ঞেস করতেন কে? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ তানামু কাবলা আন তুতির, বিতির পর আগে আপনি ঘুমাইলেন, তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে, জিজ্ঞেস করে আয়েশা, এই কথাটা কি সাজে কোনোদিন খাটে? খাটে না, বুঝলে ঘরের নামাজের কথা, এগুলো তাহাজ্জুদ, এটা তারাবির ব্যাপারে নয়। 8 নম্বর কথা, এখানে আছে একসাথে পড়তেন 4 রাকাত, হুজুরে ইউসাল্লি আরবাআন, একসাথে 4 রাকাত পড়তেন। তো আহলে হাদিস ভাইদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা 2 রাকাত করে করে কেন পড়েন, একসাথে 4 রাকাতই পড়েন? এটা পড়ে না। তো বুঝে গেছে হাদিস পড়ে আপনারা তো আমল করেন না, তাহলে এটা তারাবির হাদিস না তাহাজ্জুদের হাদিস। তাহাজ্জুদের হাদিসকে এনে তারাবি 8 রাকাত ওনারা বলতে চান।
9 নম্বর বিষয়, ওনারা বলে আরবরা 8 রাকাত পড়ে। আমি পুরো আরব দেখতেছি, মক্কা শরীফ মদিনা শরীফ দেখি না। এখানে পড়তেছে 20 রাকাত সবাই, এই দুইটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি, এখানে আমার দৃষ্টি পড়ে না কেন? এটার উদ্দেশ্য কি? দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে, অন্যখানে কেন পড়ে? 10 নম্বর কথা, মক্কায় আরব বিশ্বেও যেখানে খতম হয় সেখানে 20 রাকাত হয়, সেখানে আমাদের খোঁজ আছে, বড় বড় মসজিদ এখানে খতম হয় 20 রাকাত হয়, এখানে খতম হয় না, ওরা 8 রাকাত পড়ে চলে যায়। হ্যাঁ, সূরা তারাবি কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায়, এখানে 8 রাকাত হয়, খতম যেখানে হয় সেখানে 20 রাকাত হয়। তো সারা আরব বিশ্বে 8 রাকাত হয়, কথা সঠিক নয়।
তো সম্মানিত দর্শক, আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আসলে তারাবির রাকাত সংখ্যা কত, 20 নাকি 8। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।